খোলো।
কি হচ্ছে এখানে?
স্যার শুট হচ্ছে।
এখানে কি ভিডিও শুট হচ্ছে? ওয়োতে শুট না শর্ট হচ্ছিল এখানে?
স্যার এইসব কি বলছেন? না সত্যিই এখানে শুট হচ্ছিল।
কি শুট হচ্ছিল এখানে?
বিশ্বাস করুন স্যার, ওই আমাকে ডেকেছে স্যার, 5000 টাকা দেবে বলেছে, আপনি ছেড়ে দেবেন বলেন?
কেমন ছেলের সাথে এসছো দেখো এবারে।
গরিব মানুষ, আমি ইনকাম করতে পারি না এখনো পর্যন্ত, আমি আমার পকেটে 1 টাকা থাকে না, ও অফার করেছে আপনি।
স্যার পুরোটা বানিয়ে বলছে, মিথ্যে কথা বলছে স্যার।
এত টাকা তোমার।
বাবা কেন করে, ভালো লাগে না।
হ্যালো, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। ভালো যদি না থাকো কোনো ব্যাপার না, তোমাদের ভাই সাহেব আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদেরকে ফুল অফ এন্টারটেনমেন্ট করার জন্য। তো আজকে আমার একটা ফ্রেন্ডের উপর প্র্যাঙ্ক করতে চলেছি। হ্যাঁ, তোমরা তাকে দেখলে আশা করি চিনতে পারবে, থাম্বনেল দেখে হয়তো চিনেই ফেলেছো। হ্যাঁ, সোনালি, ওর উপর প্র্যাঙ্ক করতে চলেছি। অ্যাকচুয়ালি ওকে বলেছি যে এসো, আমাদের একটা শ্যুট আছে, তো আজকে ও শ্যুটের জন্যই ডেকেছি, ঠিক আছে? তো আসুক, তারপরে মজা করবো, একটা প্র্যাঙ্ক হবে, ঠিক আছে? তো গাইস ও চলে এসছে, ঠিক আছে? বাইরে ওয়েট করছে, আমি ওকে গিয়ে নিয়ে আসছি। ওকে, ওয়েট, এসো ভিতরে এসো।
আরে দরজা বন্ধ করে দিচ্ছ?
হ্যাঁ, তো কি করবো, দরজা বন্ধ করবো না?
দরজা বন্ধ করে কি শুট?
আরে বসো, ও তো কেন ভয় পাচ্ছ? তুমি জানো এর আগে আমার সাথে দেখা করিনি, এমন ভয় পাচ্ছ?
না করেছি, বাট এরকম রুমে তো করিনি।
ওসব কোনো চিন্তা নেই, ঠিক আছে? কিছু খাবে কি বলো?
না কিছু খাবো না, আমি খেয়ে এসেছি বাড়ি থেকে।
জল খাবে তো বলো, যে জল রাখা আছে।
না না জল খাবো না।
জল খাবে না?
না। তো শুট খালি আমরা দুজন আর সব কই? মানে শুধু আমরা দুজন কি শুট করব?
আর সব কই মানে?
মানে আরো যারা থাকে।
তো ওই হতে আবার কে থাকবে?
Oyo
হ্যাঁ,
কই? আমি বাইরে তো কোনো লেখা দেখলাম না Oyo বলে।
আরে এটা গেস্ট হাউস, লুকিয়ে লুকিয়ে সার্ভিস দেওয়া হয়, বুঝলে?
তো দেখো, আমি তোমার বন্ধু, তুমি আমার বন্ধু, তো এটা যদি আদার্স কেউ জানতে পারে যে আমরা শ্যুটের জন্য লাস্টে ওয়োতে এসেছি, তো মানুষ কতটা খারাপ ভাববে।
হ্যাঁ, আর তা যাবো কোথায় বলো? আর জায়গা কোথায়?
যাবো কোথায় মানে? এটা তো বাইরেও করা যেত কোনো শ্যুট।
আরে ইনডোর শুট বলেই তো তোমাকে ডাকলাম এখানে।
তোমার সাহস কত! এখন যদি পুলিশ এসে রেড করে, এক এক সময় তো আসে রেড করতে, তো তখন যদি এসে দেখে এরকম অবস্থা, ধরো তুমি আর আমি আছি, তো তখন কি ভাববে?
বাট হবেটা কেন?
হতেই তো পারে, না হওয়ার তো কিছু নেই।
আরে ওরকম কিছু হয় না, ওসব বাজে কথা। এখন ওসব আছে কিছু? ওসব হয় না।
আচ্ছা বলো কি শুট করবে বলো, তাড়াতাড়ি করে এখান থেকে বেরিয়ে পড়ি।
কি করতে চাও তুমি বলো?
কি করে?
করতে চাই মানে শুট করতে এসেছি, তুমি আমাকে ডেকেছো শুটের জন্য।
কি শুট করতে চাও? কি শুট করতে চাও এখানে? হ্যাঁ
আমার কোনো রকম ইচ্ছা নেই।
আরে দেখো, ফ্রেন্ডশিপটাকে আস্তে আস্তে বাড়িয়ে নেওয়া যায় না, জানো তো আমি তোমার প্রতি আকৃষ্ট। আমি তোমাকে আর কতবার বলবো যে কি বলে I love you, like I don't love you, I love you, মানে তোমার লোভে পড়েছি, বোঝো না তুমি?
আচ্ছা, এবার একটু অতিরিক্ত হয়ে যাচ্ছে না?
হ্যাঁ,
মানে শুটের নাম করে ডেকে এইসব বলছো?
শুটের নাম করে দরজা বন্ধ হয়ে গেছে, আর বাকি কিছু বন্ধু ওই I love you.
তুমি না আমার বন্ধু, লোভ হচ্ছে।
ইয়েস.
আচ্ছা,
দেখো এক তো বন্ধ ঘর, তার উপরে তুমি আর আমি, আর কি চাই বলো?
তো কি দেখে লোভ হচ্ছে?
থাক বলবো না। দেখো এক তো বাইরে বর্ষাকালের ওয়েদার, ঠিক আছে, ঠান্ডা ঠান্ডা, তারপরে ভেতরে এসি চলছে আরো কুল, তারপরে ঘর বন্ধ, তুমি আর আমি, বলো কি খেলা করতে চাও? মানে হ্যাঁ?
এই সময় কে এলো?
আরে কে?
দরজাটা খোলো,
আর কে বলছো তুমি দরজা খুলবো?
দরজাটা খোলো, দেখতে হবে।
আরে কে বলছো সেটা তো বলো।
পুলিশ,
এই জন্য বারণ করেছিলাম আমি। ও বাবা, এবার কি করবো? আচ্ছা খোলো।
তাদের দরজাটা খোলো। কি হচ্ছে এখানে?
স্যার শুট হচ্ছে।
শুট?
হ্যাঁ স্যার,
এখানে কিসের শুট? শুটটা আবার কি?
শুট মানে ভিডিও।
এখানে ভিডিও?
হ্যাঁ
এখানে কি ভিডিও শুট হচ্ছে? ওতে শুট না শর্ট হচ্ছিল এখানে?
স্যার, এইসব কি বলছেন? না সত্যি এখানে শুট হচ্ছিল এখানে স্যার।
কি শুট হচ্ছিল এখানে? বেরোতো না, শুট ফুট সব কিছু হয় না। তোমার নাম কি? তোমার নাম কি?
স্যার সত্যি বলছি, এখানে শুট হচ্ছিল, আমি শুটের জন্যই এসেছিলাম আর কি।
নাম কি?
স্যার বিশ্বাস করুন।
নাম কি? বাড়ি কোথায়?
আরে তুমি কিছু বলো, কিসের জন্য এসেছিলাম?
ও কি বলবে? ও কি বলবে?
আমাকে নিয়ে এসছে, আমি সত্যি কথা বলছি স্যার, ও আমাকে নিয়ে এসছে।
সোজা জেলে দেবো।
কি সব বলছো?
আমি সত্যি কথা বলছি, ভোলা ভালা ছেলে,
তাহলে মেন তুমি।
না স্যার বিশ্বাস করুন। আরে তুমি উল্টো পাল্টা
বিশ্বাস করো।
নাম কি তোমার?
বলছো কেন?
ও আমাকে আবার টাকা দেবে বলেছে, 5,000 টাকা দেবো।
নাম কি? নাম কি? বাড়ি কোথায়? বাড়িতে ফোন করো।
স্যার বিশ্বাস করুন, স্যার বিশ্বাস করুন, আমি ওকে ডাকিনি, ও আমাকে ডেকেছিল এখানে শুটের জন্য।
আরে স্যার আমার ফ্রেন্ড হয়, ও আমাকে অনেকদিন ধরে বলছে আমি তোমার প্রতি খুব টান আছে, তুমি চলো।
তার মানে মেন এ।
হ্যাঁ
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
আমি এইসব জায়গায় জীবনে আসিনি, বিশ্বাস করো স্যার, ফার্স্ট টাইম ও আমাকে নিয়ে এসে।
তুমি আমাকে এইভাবে ফাঁসিয়ে দেবে জানলে আমি কোনোদিনও আসতাম না। এখন আমি কি করব স্যার?
নামটা কি? নামটা কি?
সত্যি আমি কিছু করিনি।
নামটা কি?
আমার নাম সোনালি।
বাবার নাম?
স্যার ওসব বাদ,
বাড়িতে ফোন করো।
স্যার বিশ্বাস করুন কিছু করিনি আমরা শুট।
তোর বাড়ি কোথায়?
স্যার আমি সত্যি কথা বল,
তুই ওখানে বস।
বসো। বাড়ি কোথায়?
স্যার প্লিজ ছেড়ে দেন না, আমি সত্যি কথা।
বাড়িটা কোথায়?
কালুয়াখালী,
সেটা কোথায়?
হাগদিপুর
হাগদিপুর? বাগদিপুর শুনেছি, হাগদিপুরটা আবার কোথায়? এখানে আর কি হচ্ছে পাশাপাশি?
পাশাপাশি,
কোন জায়গা ওটা?
সাউথ 24 পরগনা।
কি সব বলছো, তোমাদের তো জেলে নিয়ে যেতে হবে। চলো বাড়িতে ফোন করো, বাড়িতে ফোন করো, বাড়িতে
না স্যার, ওরকম করবেন না স্যার, স্যার প্লিজ স্যার, ওরকম করবেন না
স্যার বিশ্বাস
ফোন করো।
স্যার, ক্ষমা করে দিন স্যার, আর না।
করুন, আমাকে ছেড়ে দেন, আমাকে ছেড়ে দেন।
একটু মারবো, একটা মারবো কেন? বস।
আমি জানি না স্যার, ও আমাকে নিয়ে এসে।
এই তুমি এরকম করছো কেন?
চুপ চুপ, বাড়িতে ফোন কর, বাড়িতে ফোন করতে বলছি তো।
ভগবান আমাকে ফাঁসিয়ে দিচ্ছে এখন ডেকে।
ফোনটা খোলো।
স্যার বিশ্বাস করুন স্যার, আমি কেন যাইনি।
ওখানে দাঁড়াও, দুটো ছবি তুলবো,
স্যার প্লিজ এরকম করবেন না, আমি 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 কিছু জানি না স্যার, বিশ্বাস করুন।
ছবি তুলবো, ছবি তুলবো, ছবি তুলবো।
দেখুন স্যার, আমার দেখে মনে হচ্ছে আমি স্যার আমি একটা ইনোসেন্ট ছেলে, প্লিজ স্যার বোঝেন।
না স্যার না,
জামা টামা ধর, কি সব হচ্ছে? পুলিশের গায়ে হাত দেওয়া হচ্ছে?
স্যার ভুলে গেছে, স্যার ভুলে গেছে স্যার, বিশ্বাস করুন স্যার, বিশ্বাস করুন, ওই আমাকে
ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া,
না স্যার না না না
এনেছে স্যার।
ওখানে বসো, তোমার ভিডিও হবে, ভিডিও হবে, ভিডিও হবে।
আমাকে 5000 টাকা স্যার, আমি আমাকে 5000 টাকা দিয়ে বলেছে, 5000 আপনার দিয়ে দেবো, প্লিজ ছেড়ে দেন স্যার।
ওখানে বসো, ওখানে বসো, ওখানে বসো, পাশে বসো, পাশে বসো, পাশে বসতে বলেছি, পাশে বসতে বলেছি,
তুই 5000 টাকাটা দাও, আমি ওনাকে দিয়ে দিই, বেঁচে যাবো।
না স্যার না, এরকম করবেন না sir,
Sir please sir,
পাশে বসতে বলেছি,
sir please
sir please ওরকম
পাশে বসো।
এরকম করবেন না স্যার, আমার বদনাম হয়ে যাবে স্যার, তুমি
করবেন না
দুজনের নামে কেস হবে।
কেন
ওয়োতে কি শুট হচ্ছে?
ये फंस गया सीएम।
না স্যার না, না স্যার না, এরকম করবেন না
পরের বারে আমি থানায় নিয়ে যাবো।
স্যার, বিশ্বাস করো, ও শর্ট করবে বলে নিয়ে এসে আমার বাচ্চা মানুষ আমার স্যার, সবে 18 বছর পার হলো।
হ্যালো,
আমি কি করেছি
তুমি আমাকে ডেকে নিয়ে এলে এখানে শুটের জন্য।
হ্যাঁ পাটুলি পাশে ওইটা আছে না, ওখানে চলে আসো।
স্যার? প্লিজ স্যার,
দুজনকে ধরেছি। হ্যাঁ চলে আসো,
আমি পালাচ্ছি, আমি জানি না, আমি চলে যাচ্ছি স্যার, আমাকে প্লিজ ছেড়ে দেন স্যার।
আসছো।
তুমি কোথায় যাচ্ছ আমাকে রেখে? তুমি
আমি কি করেছি?
কোথাও যাওয়া হবে না,
আমি তোমাকে চিনি না।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। ओ भाई मारो मुझे मारो।
মানে ফাঁসানোর চেষ্টা করছো?
এখানে থাকবে, দরজা বন্ধ করে দেবো, দরজা খুলে নিয়ে যাবো।
কোথায় ফাঁসাচ্ছি? আমি তোমাকে চিনি না।
দুজনের মধ্যে কারো কথা শুনবো না।
না স্যার বিশ্বাস করুন স্যার, আমি একটা মেয়ে এখানে এসে কি করবো?
বাইরে পরিষ্কার লেখা আছে Oyo, পরিষ্কার Oyo লেখা আছে। চোখটা কোথায়?
না স্যার আমি খেয়াল করিনি, না আমি ঢুকতাম না। আর এই যে এরকম পাল্টি বাজ আমি কোনোদিনও ভাবিনি।
আমি কোথায় পাল্টি বাজ খেলাম? তুমি তো আমাকে ডাকলে, তুমি তো আমাকে ডাকলে।
দেখো কেমন ছেলের সাথে এসছো,
বিশ্বাস করুন স্যার, ওই আমাকে ডেকেছে স্যার।
কেমন ছেলের সাথে এসছো দেখো এবারে।
5000 টাকা দিয়ে বলেছে আপনি ছেড়ে দেবেন, বলেন গরিব মানুষ, আমি ইনকাম করতে পারি না এখনো পর্যন্ত, আমি আমার পকেটে 1 টাকা থাকে না, ও অফার করেছে আমি।
এত টাকা তোমার,
বানিয়ে বলছে, মিথ্যে কথা বলছে স্যার। বাবা কেন করে, ভালো লাগে না।
এখন আর কিছু করার নেই। কোথায় ডিএম?
তুমি চুপ করে কেন না? তুমি কিসের জন্য কাজে? তুমি আমাকে ডেকে এনেছো।
কিচ্ছু করার নেই, দরজা ফরজা বন্ধ করে দেবো, পুলিশ আসবে সোজা, কেউ বাড়াতে পারবে না।
না স্যার না, আমি যদি আজকে ফেসেছি।
স্যার তার মানে আপনারও নিয়ত খারাপ, আপনি দরজা বন্ধ করেছেন।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी।
দরজা খুলে দিচ্ছি, আবার কি আছে?
তুমি থাকো, আমি চলে যাই স্যার।
না, কোথায় এখানে বসতে বলেছি?
স্যার 5000।
একটা মারবো।
স্যার পুরোটা বানিয়ে বলছে, পুরোটা বানানো কেন এরকম করছে আমাকে ডেকে এনে?
বস, দেখো তোমার নামে দোষ দিচ্ছে, তুমি দেখো কি করবে।
স্যার আমি বাচ্চা মানুষ, আমার এরকম করে না, ছেড়ে দাও স্যার, আমি চলে যাই, প্লিজ স্যার, প্লিজ
জেলে কে যাবে? তুমি যাবে না ও যাবে? কে যাবে?
স্যার। ও
ডেকে এনেছিল আমাকে।
দুজনের মধ্যে ঠিক করো কে যাবে, যে কোনো একজনকে নিয়ে যাবো।
এরকম করে মিথ্যে কথা বলো না প্লিজ।
তুমি এরকম থাকবে না, তুমি জীবনে ভাবিনি আমি, নাহলে জীবনে আসতাম না।
দুজনের মধ্যে ঠিকঠাক করো।
তুমি কেন এরকম করছো? আমার বাড়ির লোক জানতে পারলে আমাকে কতটা খারাপ হবে স্যার, বিশ্বাস করুন স্যার, এইবারের মতো ছেড়ে দিন।
আমি জানি না, দুজনের মধ্যে একজনকে নিয়ে যাবো, কে যাবে বলো?
আমি চলে যাচ্ছি স্যার, আমাকে ছেড়ে দেন
জেলে, জেলে,
কি তুমি কোথায় যাচ্ছ?
বাড়ি।
বাড়ি না জেলে।
স্যার প্লিজ আমাকে ছেড়ে দেন, আমি এসব কিছু জানি না
ও এসে আমার কান্নাকাটি হচ্ছে,
স্যার, বাচ্চা মানুষ আমাকে জোর করে নিয়ে এসেছে স্যার।
জেলে গিয়ে বলবি চল।
স্যার 5000 অফার দিয়ে নিয়ে এসেছে স্যার।
তোর পাশে শুনবো না, তুই চল জেলে চল, তারপর দেখছি।
স্যার আমি 5000 আপনাকে দিয়ে দিচ্ছি, আমাকে ছেড়ে দেন sir, please sir. Sir sir please, আমি জানি না স্যার, আমি বাচ্চা মানুষ, প্লিজ স্যার।
এখানে বস, বস জেলে সোজা।
আমি তোমার সাথে রাখবো না, আমি জানি না, তোমার বাড়ি আছে, প্লিজ স্যার ছেড়ে দাও।
কোথায় যাচ্ছিস? এখানে বসো তুমি, তাহলে জেলে চলো, জেলে চলো, আসো
স্যার আমি কিছু করিনি স্যার, স্যার আমি কিছু করিনি,
চলো।
আমি কিছু করিনি।
দেখো তুমি যদি না যাও আমাকে অন্য কিছু করতে হবে। আমার সাথে মহিলা পুলিশ আসেনি, তাই তোমার গায়ে হাত দিতে পারছি না।
স্যার বিশ্বাস করুন, আমি কিছু করিনি।
তাড়াতাড়ি চলো, এখন কেঁদে কোনো লাভ নেই। ওই তো এসে আমার কান্নাকাটি হচ্ছে।
আমি কিছু করিনি স্যার।
পা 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 ধরে কোনো লাভ নেই, পা পা ধরে কোনো লাভ নেই।
5000 ঢুকে নে
আমি কোথায় বলেছিলাম তোমাকে আমি 5000 দেব?
ভাই, আর রাগ করিস না কিন্তু। Sorry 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 sorry
জেলে যাবে না?
sorry, আমরা প্র্যাঙ্ক করছিলাম,
মানে
হ্যাঁ প্র্যাঙ্ক করছিলাম।
এই তো এটাই দিয়ে মারো,
না ভাই মারবে,
তোমার আজকে এত বড় সাহস তোমার?
মারো মারো,
ভুল হয়েছে, ভুল হয়েছে।
তুমি কেন করে আমি আর্টিস্ট হলে সত্যি সত্যি আমি কি করতাম?
এটা ওর বাড়ি, এটা ওর বাড়ি, কোনো গেস্ট হাউস কিছু না।
তুমি ওর সাথ দিয়েছিলে।
সরি ভুল হয়েছে, ক্ষমা করে দিবেন।
বসো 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 বসো
এরকম কেন করো? এইসব নিয়ে কে করে?
বসো, ঠান্ডা মাথায়, ঠান্ডা মাথায় রে, ঠান্ডা পানি দিয়ে মাথায় ঢেলে দেই।
বসো,
আল্লাহ,
তুমি আমাকে আর কোনোদিনও ডাকবে না, আমি শুট ফুট কিছু করবো না।
জল দাও, জল
কোনদিন ডাকবো না, শুট করবো না।
না না,
আরে সরি, প্র্যাঙ্ক করছিলাম, বিশ্বাস করো, আর হবে না কোনোদিন, আর কোনোদিন আপনার কান ধরেছি, হ্যাঁ কান ধরেছি।
না,
জল খাবো না।
খাও খাও, জেলের জল এটা।
লাঠি দিয়ে তোমাকে দিই।
হাসো, লজ্জা করছে না?
একদম না, মজা লাগছে। অনেকদিন পর সুযোগ পেয়েছি, বড় সড়ো সুযোগ। হাওয়া বার হয়ে গেছিল না একটুখানির জন্য, ফুস। আচ্ছা সরি, এই দেখো সেই কোণে ক্যামেরা লাগানো দেখো, এইদিক দেখো কেমন কোণে। সরি বলেছে, চলো।
একটু প্র্যাঙ্ক করার জন্য এইসব কে করে?
এই আমি সরি ভুল হয়েছে, চলো ঠিক আছে, হেসে দাও ঠিক করে, এরম বলো এই এরম করো, এই দেখো, এইদিক তাকাও, আমার দিক তাকাও, হ্যাঁ ঠিক করো একটু।
আমার কোনো ইচ্ছা নেই হাসার।
চলো টাটা।